হয়ে গেছে, মালা হয়ে গেছে, হয়ে গেছে।
আজ আমাদের খুব
গলায় একটা উত্তরীয় দরকার ছিল, তাহলে খুব ভালো লাগতো।
হ্যাঁ, এই এটা কিন্তু ভুল হলো, কাজটা কিন্তু হলো।
আজ আমার দাদা দীক্ষা নিল, আজ আমাদের সাথে চলে এলো আমাদের দাদা।
খুসখুস। রাধারানী এদিকে, ও রাধারানী, রাধে রাধে। নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। ও হবে।
হ্যাঁ, এটা আজকে থেকেও হতে পারে। দুজন নিতে হবে, দুজনকে।
আমরা সবাই নিতে হয়।
গৌরনিতাইকে মাঝখানে নিয়ে দাঁড়াও, ওই চিকের পাশে দাঁড়াও।
ভারী মজা পেয়েছি কোলে উঠে।
আমি দুটো ছবি তুলি।
তাকে কি আনন্দ হয়েছে রে, কি আনন্দ হয়েছে রে, গৌর পেয়ে কি আনন্দ হয়েছে রে।
আনন্দ আর ধরে না রে, আরতি করে সীতা দেবী। নূতন বস্ত্র লয়ে করে সীতা ঠাকুরানী আরতি করে। আনন্দে আরতি করে। গৌর পেয়ে আপন ঘরে আনন্দে আরতি করে। আরতি করে সীতা দেবী, আরতি করে সীতা, আনন্দেতে নাচি নাচি আরতি করে সীতা দেবী, আনন্দেতে নাচি নাচি আরতি করে সীতা ঠাকুরানী, আরতি করে গৌর বদন হেরি হেরি আরতি করে সীতা ঠাকুরানী, গৌর বদন হেরি হেরি। চামর বেজন লয়ে করে সীতা ঠাকুরানী আরতি করে। চামর বেজন লয়ে করে সীতা ঠাকুরানী আরতি করে।
আরে নাগরীর নেত্র যেমন রাজপাটে আরে নগরের নেত্র ব্রাহ্মণ প্রভু পালঙ্কে শয়ন। হইতে প্রভু পালঙ্কে শয়ন। আরে সিংহাসন হইতে প্রভু পালঙ্কে শয়ন। আরে শ্রী গোবিন্দ দাস করে পদ সম্ভাষণ। আরে শ্রী গোবিন্দ দাস করে পদ সম্ভাষণ।
শ্রী গুরু বৈষ্ণব পদে বাজাইয়া, আর শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়া, শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়া, হরি নাম।
মানে জাগতিক জগতে সন্তোষনাথ, দেবনাথ। যাই হোক, আমাদের পরবর্তী জগতে তাকে দাসই বলা হয়, দাস, গোবিন্দের দাস। অবভিয়াসলি আমরা অবশ্যই ভগবানের দাস। তো যাই হোক, সেই সন্তোষ দাসের বাড়িতে আমরা পরশু থেকে খুব নৃত্য করছি, হাস্য করছি, কীর্তন করছি, বন্দন করছি, অনেকে খাচ্ছে, হাসছে। তারপরে এতক্ষণ আরতি করলাম, আরতি আকর্ষণ। এই আরতির যে আমরা অনেক কিছু সিস্টেম, অনেক কিছু দ্রব্য দিয়ে আমরা আরতি করলাম, আমরা অনেকে জানি না। আমরা ধর্মচারণ করি, ধর্মচারণের মর্মার্থ অনেকে বুঝি, যার মানে মনে হয় করতে হয় করি, না করলে কি বাজানো হবে, কিছুই হবে না, করলেও কিছু হবে না, করলেও কিছু হবে না। কি অদ্ভুত ব্যাপার, করলেও কিছু হবে না, করলেও কিছু হবে না। তাহলে কেন? মনুষ্য জন্ম কৃষ্ণ ভজনের জন্ম। সেটা কি কি করতে হবে সেটা আপন মনে শিখতে হবে, আর গুরুর আজ্ঞা বলে শিখতে হবে। আমরা সব জানি, সব বুঝি, কিন্তু একটা জায়গায় গিয়ে বুঝি না, জানি না বলে বুঝতে হবে। এই আরতি করলাম, আরতিতে প্রথমে করলাম কিসের? ধূপ দীপ দিয়ে, প্রদীপ দিয়ে, কর্পূর প্রদীপ দিয়ে। এগুলোর বিজ্ঞান বৈজ্ঞানিক ব্যাখ্যা হচ্ছে যে প্রদীপ, ঘিয়ের প্রদীপ জ্বালানো হলো, ঘিয়ের প্রদীপে ব্যাকটেরিয়া নাশক মানে কীটনাশক নাশক করে। কারণ কি? প্রভু এখন কোথায় আছেন? গোষ্ঠে আছেন। গোষ্ঠে মানে গোচারণ করছে দুপুরে মধ্যাহ্নকালে, সেইখানে তাকে সেবা দেওয়া হচ্ছে। মহাপ্রভু খুব লেগেছে, ব্যথা হয়ে যাবে। হ্যাঁ গুডু।
বলছি তো মিঠু বলতে শুনতে পাচ্ছি না কানে, কুটি নামটা যাচ্ছে না, মিঠু বলবে তো।
মিঠু বলে তখন আমি কি উত্তর দিই আমার?
মিঠু, মিঠু বললেই তো আওয়াজটা পাবে।
মিঠু, মিঠুন।
মিঠু।
I got the skills, they making dollars. Blow.